শহীদ নূর হোসেন দিবস থেকে শুরু করে, অর্থাৎ 10ই নভেম্বর থেকে 12ই নভেম্বর, 10, 11, 12 3 দিন হরতাল ধর্মঘট, আর 13ই নভেম্বর দেওয়া হয়েছিল লকডাউন। আপনারা হরতাল ধর্মঘটের মধ্যে দেখেছেন অনেক বাস, ট্রাক, অনেক কিছুই ধ্বংস হয়েছে। হরতালের মূল বিষয়টা সেখানে আপনারা দেখেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু নেই, এদেশের সাধারণ জনগণ এবং সমর্থনকারী ভোটাররাই এই হরতালকে মানে সফল করেছে। এবং 13ই নভেম্বর লকডাউন ঘোষণা দিয়েছে। সেই লকডাউন ঘোষণা দেওয়ার মধ্য থেকে, লকডাউন বাস্তবায়ন করার মধ্য থেকে আবার আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ সকলে ঘোষণা দিয়েছেন 16ই নভেম্বর 17ই নভেম্বর শাটডাউন। আর এই শাটডাউন সফল করার জন্য আওয়ামীলীগ প্লাস বাংলাদেশের আপামর জনগণ কি সিদ্ধান্ত নিয়েছে এবং কতটুকু সফল হবে কথা বলবো সে বিষয়ে। চলুন আমরা সে বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করছি। আপনারা হরতাল দেখেছেন এবং লকডাউন সম্পর্কে আমরা সোশ্যাল মিডিয়ায় বা সামাজিক গণমাধ্যমে প্লাস ইউটিউবে আমরা দেখেছি অনেকে অনেকের মতো বক্তব্য। লকডাউন কি তারা বলছে লকডাউন আমরা তাদের দেখিনি, আওয়ামী লীগের মিছিল, মিটিং, হরতাল, অবরোধ দেখিনি। আসলে লকডাউন বিষয়টা বুঝতে হবে। লকডাউন তারা বলেছেন এই লকডাউনকে সফল করার জন্য আপনারা অফিস, আদালত, গাড়ি, ট্রাক যা কিছু আছে এগুলো চলাচল বন্ধ করবেন। আপনারা লকডাউন সফল করবেন আপনাদের কর্মবিরতির মধ্য দিয়ে, মূলত সেটা বলা হয়েছে। আর আমরা 13ই নভেম্বর ঠিকই ঢাকার শহরে ঈদের দিন যেরকমের একবার, ঈদের পরের দিন যেরকমের একবারে নিস্তব্ধ, ঠিক সেরকমের আমরা নিস্তব্ধ পরিবেশ দেখেছি, আপনারাও দেখেছেন। অর্থাৎ আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচির যে ডাক দিয়েছে সেই ডাককে শুধু আওয়ামী লীগের নেতাকর্মী নয়, সমর্থনকারী নয়, এদেশের আপামর জনগণও সেই লকডাউনকে সমর্থন করেছে। ইতিমধ্যেই সেটা আমরা লক্ষ্য করতে পেরেছি। এরপরে দেখেন আমরা যে ঘোষণা বা যে কর্মসূচি শুনতে পেলাম সেটা হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ এবং আব্দুর রহমান হাওলাদার সহ সকলে যে বিবৃতি দিয়েছেন সেখানে বলেছেন এবারে 16 এবং 17ই নভেম্বর হবে শাটডাউন। এখন অনেকের প্রশ্ন, অনেকে বলছেন, অনেকে তো ন্যারেটিভ তৈরি করতে পারেন, অনেকে বলছেন কই আমরা তো 13ই নভেম্বর মিছিল মিটিং দেখিনি। মিছিল মিটিং আপনারা দেখেন নাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশে মানে এই 2024 সালের 5ই আগস্টের পর না, বাংলাদেশে সর্বোচ্চ নিরাপত্তা মানে নিশ্চিত করছে এবং আওয়ামীলীগ প্লাস এদেশের আপামর জনগণ যাতে মানে এই লকডাউন পালন না করতে পারে, এমনকি সারা বাংলাদেশে মাইকিং করে বলেছে লকডাউন বলতে কোনো কিছু নাই, আপনারা দিব্যি চলাফেরা করবেন, অফিস আদালত গাড়ি বাড়ি সব জায়গায় যাবেন। এ পর্যন্ত আমরা শুনেছি, মসজিদের মাইকে পর্যন্ত ঘোষণাও দিয়েছে, আমরা যেটা শুনেছি যদি এআই এর ব্যবহার না হয়ে থাকে। যাই হোক, এরপরে আপনারা দেখেছেন সেই লকডাউন 100% সফল হয়েছে। অর্থাৎ এদেশের সাধারণ জনগণ, নট আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের সমর্থনকারী ভোটার, সাধারণ জনগণ লকডাউনকে গ্রহণ করেছে। এরপরে 16 এবং 17ই যে শাটডাউন ঘোষণা করেছে। শাটডাউন বিষয়টা হচ্ছে অফিস, আদালত, কল কারখানা সব কিছু বন্ধ থাকবে এবং যে কোনো সময় আমরা এই শাটডাউন পরবর্তীতে আরো হতে পারে। তবে আপনাদের একটা মেসেজ দিচ্ছি, 16 এবং 17 তারিখ তো শাটডাউন দিয়েছে, লকডাউন, শাটডাউন, এরপরে হবে হটডাউন, এরপরে হবে ক্লোজ ডাউন। অর্থাৎ আওয়ামী লীগের কর্মসূচি ফেব্রুয়ারি পর্যন্ত অনবরত আমরা দেখতেই পাবো, সেরকম একটা মেসেজ ইতিমধ্যেই আমরা পেয়েছি। অর্থাৎ ঘোষণা দেওয়া, ইতিমধ্যেই আমি যে মেসেজটা পেয়েছি, মানে ইন্টারনাল ঘোষণা দেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে যে ফেব্রুয়ারি পর্যন্ত অর্থাৎ বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ যদি না করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন নিশ্চিত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিষ্ঠিত না করা পর্যন্ত অনবরত হরতাল, অবরোধ, লকডাউন, শাটডাউন, ক্লোজ ডাউন এবং এরপরে ওই সহজে বুঝবেন, গোলাম মাওলা রনি পটুয়াখালীতে নির্বাচন করতে গিয়েছিল, নির্বাচনের সময় বাথরুমেও যেতে পারেনি, এরপরে হবে বাথরুম ডাউন আওয়ামী লীগের। যাই হোক, যে সেই বিষয়ে আপনারা নিশ্চিত থাকেন যে আওয়ামী লীগের কর্মসূচি যেহেতু শুরু হয়েছে সেহেতু এটার শেষ হবে সফলতার মধ্য দিয়ে। বিজয়ের পতাকা হাতে না নেওয়া পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে। সে মানে পরামর্শ বা সেই তথ্য আমরা ইতিমধ্যে পেয়েছি যে অলিখিত বা অপ্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন নিশ্চিত করার আগ পর্যন্ত আপনারা লকডাউন, শাটডাউন, বাথরুম ডাউন সহ সব ডাউন কর্মসূচি পালিত হবে এবং হরতাল এবং ধর্মঘটের কর্মসূচি পালিত হবে। তারা কিন্তু আপনারা স্পষ্ট ভাষায় বোঝার চেষ্টা করুন, আওয়ামীলীগ কিন্তু মিছিল মিটিং করবে কথা বলেনি। আওয়ামীলীগ কেন মিছিল মিটিং করবে না? কারণ আপনারা জানেন, শুনছেন যে এই স্বৈর শাসকের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা বলছে যখনই দেখবেন কোনো মানে ক্রস ফায়ার করবেন, ব্রাশ ফায়ার করবেন। সুতরাং যেহেতু ব্রাশ ফায়ার করবেন, ক্রস ফায়ার করবেন, এজন্য এই সাধারণ জনগণ, যেহেতু নেতাকর্মীরা এরা দেশে নেই বিধেই সাধারণ জনগণকে ভোগান্তি না করে তারা লকডাউন, শাটডাউন এবং বাথরুম ডাউন প্লাস অলিখিত হরতাল অবরোধ তাদের কর্মসূচি অব্যাহত আছে। সুতরাং আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানাচ্ছি, দেশটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত না করে দয়া করে আপনি পদত্যাগ করে দেশ ত্যাগ করুন, দেশটাকে মুক্ত করেন, দেশের জনগণের 18 কোটি জনগণের মুখে হাসি ফুটান, সেই প্রত্যাশা রেখে এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।